আর মাত্র কয়েকদিন বাকি, শুধু প্রহরের অপেক্ষায়। অনেকে আছে অনলাইনে, আবার অনেকে আছে অনলাইন ছাড়া, আবার অনেকে ঢাকা শহর থেকেও চিন্তা চেতনা করেছে যে পঁচিশ তারিখের আগে সেই গ্রামের বাড়িতে চলে যাব। আর এই যে আশা আকাঙ্ক্ষার মধ্য দিয়েই অনেকে যে প্রফুল্ল ভালোবাসা নিয়েই নিজের আবেগকে জমিয়ে রেখেছে, পঁচিশ তারিখের পরে সেই জমিয়ে রাখা ভালোবাসাগুলো এবার থেকে ওপারে মিলিয়ে দিবে সবার মাঝে।
এখন এটা সুন্দর দেখা যায়।
আর কয়েকদিনের মধ্যেই যেহেতু হতে যাচ্ছে তিস্তা ব্রিজ শুভ উদ্বোধন, আর পঁচিশ তারিখে যেহেতু চিঠি পত্রে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, তার মধ্যে অনেকেরই দেখা মেলে, আবার অনেকেরই ভালোবাসার মানুষ রয়েছে, দূর থেকেও দেখে অনেকে ছুটে আসে। তার মধ্যে ছোট ভাইদের দেখা পেয়েছি, তার সাথে কথা
আরিফ হাসান। তো আমার বাসা হচ্ছে এই জায়গায়। তো আমার আমি এখানে আগে চাকরি করতাম, এখন আর করি না। তো ব্রিজ কথা হওয়ার হচ্ছে আপনার দুই তারিখে। তো দুই তারিখে হয়নি, দুই তারিখে বাদ দিয়ে আপনার পঁচিশ তারিখে আছে চলতি মাসে। তো যদি ব্রিজটা উদ্বোধন হয় আল্লাহর রহমতে সবাই আর কি।
বলার মধ্য দিয়ে না আমরা অনেকে চিঠিপত্রে ফেসবুকে যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, অনেকে অনেক দূর দূরান্ত থেকে হয়তো বা এই যে এলজিডি চিঠিপত্র দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছে শুভ উদ্বোধন পঁচিশ তারিখে। আমরা আছি পঁচিশ তারিখের উদ্বোধনে, যে পঁচিশ তারিখে শুভ উদ্বোধন হয়ে যাবে। হয়তোবা দুই একটা ডেট চেঞ্জ হয়ে গিয়েছিল, এখন পর্যন্ত কোনো ডেট চেঞ্জ হয়নি, যে তারিখে দেওয়ার কথা সেই তারিখে কিন্তু দিয়েছিল। আর পঁচিশ তারিখে শুভ উদ্বোধন এখন পর্যন্ত সিলেক্টেড হয়ে আছে। আর আমরা আশাবাদী যে পঁচিশ তারিখে শুভ উদ্বোধন হয়ে যাবে হরিপুর তিস্তা ব্রিজ পার।